আসসালামু আলাইকুম। <clears throat> মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে আরেকটি জাদুটোনা কুফরি কালাম কাটা আল্লির হায়দরি হাঁক। আমি প্রথম জীবনে এটাতে চাকল বন্ধ করে রাখলে এটাতে কাটতাম আগে পাতা খেলার জীবনে। এটা আল্লির হায়দরি হাঁক, বহুত এটা পুরাতন। এগুলা আল্লির হায়দরি হাঁক কোথাও কোনো বই পুস্তক খুঁজে পাবেন না। এগুলা গুরুর কাছ থেকে সংগ্রহকৃত। এই দুটা মন্ত্রই একটা দিলাম ছাড়ে, আবার একটা দিব, এই দুটা দিলাম, তিনটা জিনিস দিব, তিনটা বান কাটা ছাড়ে দেবো। আপনারা বান, আল্লির হায়দরি হাঁক, জাদুটোনা কুফরি কালাম কাটা, আল্লির হায়দরি হাঁক, জাদুটোনা কুফরি কালাম বন কাটা। আল্লির হায়দরি হাঁক মানে বন করে থুইছে, পানি পরে ফুক দিয়ে ছেড়ে দিলে কেটে যাবে। জাদুটোনা কুফরি কালাম করেছে, পানি পরে খিলালেন, রুগী খিলালেন, বাইর ছেড়ে দিলেন, সব শেষ। তো আমার বাড়ির ঠিকানাগুলো বলে দিই। আমি যদি সময় আগামী সোমবারে কুমিল্লার দিকে উদ্দেশ্যে রওনা হওয়ার চিন্তা ভাবনা আছে, আল্লাহ জানে কী হবে। তো আমার বাড়িতে আসা যারা নেত্রকোনাতে আসবে, নেত্রকোনা এদিক দিয়ে খুব আসা খুব দূরে হয়, নেত্রকোনাতে ময়মনসিংহ আসতে হবে, ময়মনসিংহ থেকে সরাসরি নওগাঁর গাড়ি আছে। নওগাঁ থেকে আসে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসতে হবে, বালুডাঙ্গা বাস স্ট্যান্ড মানে নওগাঁ ওখানে নামবে দিবে বাস, ওখান থেকে 20 টাকা ভাড়া নেবে বালুডাঙ্গা bus stand. Baludanga bus stand আসার পর বদলগাছি হয়ে যেটা নজিপুর আসে সেই গাড়িতে চড়বেন, লোধনি মোড়ে নামবেন, লোধনি মোড়ে নামলে দেবরপুর গ্রাম, 5 টাকা ভ্যান ভাড়া। আর যারা চট্টগ্রাম থেকে আসবে, সরাসরি চট্টগ্রাম থেকে নজিপুরের গাড়ি আছে, বরেন্দ্র এক্সপ্রেস নজিপুর, এক সরাসরি নজিপুর, নজিপুর নামবে, পূর্ব দিকে রাস্তা। আসে বলবেন যে দেবরপুর বকুল কবিরাজের বাড়ি যান, 15 টাকা ভ্যান ভাড়া নেবে, 15 মিনিট 20 মিনিট সময় লাগে আসতে আমার বাড়ি, 15 মিনিট লাগে। আর যারা ইয়া থেকে আসবে, সিলেট থেকে আসবে, সরাসরি সিলেট থেকে নওগাঁর গাড়ি আছে, সিলেট থেকে সরাসরি নওগাঁর গাড়ি চড়বেন, নওগাঁ আসে নামবেন, নওগাঁ থেকে আসতে হবে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড, যেখানে বাস নামবে দিবে ওখান থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন 20 টাকাতে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর ওখান থেকে বদলগাছি হয় যেটা নজিপুর আসে সেই গাড়িতে চড়বেন। আর একটা মহাদেবপুর হয় নজিপুর আসে সেই গাড়িতে চড়বেন না। বদলগাছি হয় নজিপুর আসে যে গাড়ি সেই গাড়িতে চড়ে লোধনি মোড়ে নামবেন, 60 টাকা ভাড়া নেবে। আর এখন যারা ঢাকা থেকে আসে, ঢাকা গাবতলী থেকে, আবদুল্লাপুর থেকে গাড়ি আছে, হানিফ, আলনাফি, বরেন্দ্র, মৌ, শ্যামলী, ইউনাইটেড, কেয়া, এক নজিপুর। নজিপুর নামবে, পূর্ব দিকে রাস্তায় আসে কবেন দেবরপুর বকুল কবিরাজের বাড়ি যান, তাহলে নিয়ে চলে আসবে। আর যারা সকাল 9টায় গাড়ি ছাড়ে ঢাকা থেকে, আর রাত 9টায়। রাত 9টায় গাড়ি ছাড়লে সন্ধ্যার সময় পৌঁছে যাবেন, মানে আসর আজানে পৌঁছবেন। রাত 9টায় ছাড়লে আজানের সময় পৌঁছবেন। ফোন করে অবশ্যই যোগাযোগ করে আসবেন। বর্তমানে আপনারা কবিরাজি বন্ধ করে দেন, তেমন খাটবে না। আমাবস্যা যেহেতু কালকে ধরবে, 12টার থেকে শনিবার 12টা পর্যন্ত কাজ কারবার করলে করতে পারবেন। আমাবস্যাতে কাজগুলো হয়, সমস্যা নাই। আর আরেকটি ব্যাপার হলো, যারা খুলনাতে আসবে 7:30টায় ট্রেন, সান্তাহার স্টেশন আসে নামবেন। সান্তাহার থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন 30 টাকাতে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয় যারা নজিপুর আসে সেই গাড়িতে চড়বেন, লোধনী মোড়ে নামবেন। 5 টাকা ভ্যান ভাড়া নেবে ওখান থেকে আমার বাড়িতে বকুল কবিরাজ। আর যারা রংপুর গাইবান্ধা থেকে আসবে সরাসরি আক্কেলপুর স্টেশন আসে নামবেন, অথবা সান্তাহার। সান্তাহার তো একটু দূরে হয়, সান্তাহার আসলে অসুবিধা না, আক্কেলপুর নামবেন। আক্কেলপুর নামবে, ওখান থেকে বদলগাছি আসবেন 30 টাকাতে। বদলগাছির থেকে নজিপুরের গাড়ি চড়বেন, 30 টাকা ভাড়া নেবে, লোধনী মোড়। লোধনী মোড় নামবে, দেবরপুর গ্রাম, বকুল কবিরাজ। আর যারা বরিশাল থেকে আসবে, বরিশাল থেকে সরাসরি বগুড়া আসতে হবে, আর নাহলে রাজশাহী। রাজশাহী আসলে ঘোরা হবে, বেশি দূর হবে। বগুড়া আসবেন সরাসরি, বগুড়া আসে নামলেন, বগুড়া থেকে ডাইরেক্ট নজিপুরের গাড়ি আছে। নজিপুরের গাড়ি ডাইরেক্ট না পারলে নওগাঁ আসবেন, নওগাঁ থেকে আবার নজিপুর আসবেন, আমাকে ফোন দেবেন, আমি নিয়ে আসবো, আপনাদের সমস্যা নেই। আর রাজশাহী থেকে যারা আসবে তারা তো চিনে, রাজশাহী দিনাজপুর তারা তো সবাই চিনে। রাজশাহীতে ডাইরেক্ট গাড়ি আছে নজিপুর, 250 টাকা বাস ভাড়া লাগে রাজশাহী থেকে। তো এই যে মন্ত্র, এটা চাকল কাটতে পারেন, পাতা খেলাধুলা হচ্ছে, বন্ধ করছে, পানি মন্ত্র করবেন আর ঘুরবেন, তিনটা পাক দিয়ে তিনবার ঘুরলে কালে বন্ধ করে চলে যাবে। বাড়ি বন্ধ করছে, তিন পাক দেবে, তিনবার মন্ত্র করবেন, বাড়ি বন্ধ করে যাবে। করবেন, কোয়া শেষ হলে তালি দিবেন, একবার কয় একটা তালি, আবার একবার কয় আবার তালি, আবার একবার কয় আবার একবার তালি, তিনবার। সামনাসামনি যদি থাকে তো কয়েক ফুক দিয়ে তালি দিলেন, বা সাথে সাথে কাটে যাবে। তো মন্ত্র আমার এগুলা গুরুবিদ্যা, সিদ্ধি করতে হবে না। মন্ত্র মুখস্থ করলে, মুখস্থ করে কাজ করবেন, সমস্যা না। মুখস্থ করলে তো অর্ধেক কাজ করে মুখস্থ ভালো হলে কাজগুলো ভালো হয়। এখন মন্ত্র দিয়ে, মন্ত্র এটা দিয়ে জাদু টোনা কুফুরি কালাম পানি পরে খিলালেন বা এটা ছিটে দিলেন, রোগীটা ক্লিয়ার হয়ে গেল। বাড়ির কোনো কিছু পোঁতা থাকলে, তাবিজ কবজ থাকলে সব নষ্ট হয়ে যাবে। আর যদি দূর থেকে কাট পাচ্ছেন, কানে মোবাইল ধরবে, এখান থেকে কানে রুগীরা মোবাইল ধরবে, আর এখান থেকে কবে ফুক দেবে, ইনশাল্লাহ কাটে চলে যাবে। এই দুটা দিচ্ছি, আর একটা দিব, দূর থেকে যত মাইল, হাজার মাইল দূরে থেকে হলেও কাটতে পারবেন, কোনো সমস্যা না। একটা সিঁদুরের প্যাকেট লাগবে, ওটা একটা ভিডিও দিব। মন্ত্রটি সুন্দর করে মুখস্থ করে নেবেন। এটা আলীর হায়দরি হাত, জাদু টোনা কাটা, কুফুরি কালাম কাটা, বন কাটা। বিসমিল্লাহ হরফে আরশ ডলতে, আরশ ছাড়িয়া 12 ফেরেশতা আইল মর্ত্যপুরে। আজরাইল বলে, বিসমিল্লাহ, আবার প্রথম শুরু করলাম। বিসমিল্লাহ হরফে আরশ ডোলকে আরশ ছাড়িয়া 12 ফেরেশতা আইল মর্ত্যপুরে। আল্লাহ বলে, জেব্রাইল তুমি চলে যাও শাহ আলীর বাহায় বসে নিজ নাম কও ধরে ডাঙ্কা দিচ্ছে বারিক বাহাক করে এঠান। আল্লাহর আলম কাটিয়া করলো খান খান। আল্লাহর আলম কাটে পুড়ল আশ পশু পাখি কাটে কাটে উড়াই রাক্ষসের ঝাঁক। শাহ আলী বলে, আজি খ্যাতি রাখিব কৈলাস যত দেব পাতাল দেখাবো লাম্পে লাম্পে যান। আলী কুয়েত করি ভর খাকি বলে আল্লাহ আমার ভাঙিল পাঞ্জর। ঝম্প দিয়া শাহ আলী অমুকের চাকলে পড়িল বা অমুকের বাড়ির চাকলে পড়িল। 6 কোটি 18 মান 7 আসমান 7 জমিন কাটিয়া করলো খান খান। দোহাই গুরু বকুল। এই, শেষ। সুন্দরকে বলতেছি, সুন্দরকে তিনবার, আপনারা সুন্দরকে নেবেন, খণ্ড করে ধীরে ধীরে বলতেছি। বিসমুল্লাহ হরফে আরশ, বিসমুল্লাহ হরফে আরশ, বিসমুল্লাহ হরফে আরশ ডলকে, আরশ ছাড়ে 12 ফেরেশতা আহিল মর্ত্যপুরে। আল্লাহ বলে, জেব্রাইল তুমি চলে যাও শাহ আলীর বাহায় বসে নিজ নাম কও ধরে। ডাঙ্কা দিচ্ছে বারিক বাহাক করিয়া টান। আল্লাহর আলম কাটিয়া করিল খান খান। আল্লাহর আলম কাটে পুরিল আশ পশু পাখি কাটে কাটে ওড়াই রাক্ষসের ঝাঁক। শাহ আলী বলে, আজি খ্যাতি রাখিব কৈলাস যত দেব পাতাল দেখাবো লাম্পে লাম্পে যান। আলী কয় কুয়েত করি ভর খাকি বলে আল্লাহ আমার ভাঙিল পাঞ্চর। ঝম্প দিয়া শাহ আলী চাকলে পড়িল। 6 কোটি 18 মান 7 আসমান 7 জমিন কাটিয়া করলো খান খান। দোহাই গুরু বকুল। এখানে একটা শব্দ ভুল করে গেছে, আজকে আমি এগুলা দেখি না, নোট করার পর মন্ত্রটা আমি নতুন করে নোট ছাড়লাম। এখানে একটা শব্দ মানে একটা ভুল করেছে, এখানে আমি শুদ্ধ করে বলে গেলাম, যারা এই ভিডিওটা দেখবেন খাতার সাথে মিল করবেন। এখানে লাম্বা লাম্বা যান আলী কয়, আলী কয়, না ঠিক আছে, ঠিক আছে, আলী কয় কুয়েত করি ভর, ঠিক আছে, ভুল না, ঠিক লাগছে। আবার বলতেছি, বিসমিল্লাহ হরফ আরশ ডলকে আরশ ছাড়িয়া 12 ফেরেশতা আইল মর্ত্যপুরে। আল্লাহ বলে, জেব্রাইল তুমি চলে যাও শাহ আলীর বাহায় বসে নিজ নাম কও ধরে ডাঙ্কা দিচ্ছে বারিক বাহাক করে টান। আল্লাহর আলম কাটিয়া করলো খান খান। আল্লাহর আলম কাটে পুড়ল আশ পশু পাখি কাটে কাটে ওড়াই রাক্ষসের ঝাঁক। শাহ আলী বলে, আজই খ্যাতি রাখিব কৈলাস যত দেব পাতাল দেখাবো লাম্পে লাম্পে যান। আলী কুয়েত করি ভর খাকি বলে আল্লাহ আমার ভাঙ্গিল পাঞ্জর। ঝম্প দিয়ে শাহ আলী চাকলে পড়লো। 6 কোটি 18 মান 7 আসমান 7 জমিন কাটিয়া করলো খান খান। তুলে দিলেও হবে। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।